নাগরিক জীবনে যে অফিস ফেরত ভদ্রলোকটি একটু আগে ট্রাকে পিষ্ট হয়ে মারা গেল, অথবা আততায়ীর গুলিতে আচানক, যার স্ত্রী কন্যা এখনো গরম ভাতের থালা নিয়ে বসে আছে, তারা তো আর জানে না তার আর ক্ষুধা নেই, কাম নেই। সে তো আর পথ চিনে ঘরে ফিরবে না কোনো দিনই। পথে পথে সেই সব অতৃপ্ত আত্মাদের সাথে দেখা হয়। অনেকেরই বয়সের কোনো গাছ পাথার নেই, ঘুম নেই কতকাল। ঘরের ঠিকানা জিজ্ঞেস করে, আমি উত্তরে দেই শব্দহীন করতালি। শ্মশান যাত্রা অথবা জানাজা কাফেলা পারো তো এড়িয়েই চলি। কোন অসময়ে না আবার নিজের সাথেই দেখা হয়ে যায়। তাও ভালো, আমার জন্য কেউ অপেক্ষা করেছিল না কোনো দিনই। ঘরে ফেরার তাগাদা আমার নেই।